নতুন দিক নির্দেশনা বলছে, আগের মতো নিয়মে আর চলবে না ফেসবুক পেজ। এসেছে নতুন কিছু দিক নির্দেশনা, চলুন সেগুলো জেনে আসি।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
ফেসবুকে স্প্যাম ছড়ানো বন্ধে আরও কঠোর ব্যবস্থা নিচ্ছে মেটা। অতিরিক্ত হ্যাশট্যাগ দিয়ে বা ছবির সঙ্গে সম্পর্কহীন দীর্ঘ ক্যাপশন লিখে অ্যালগোরিদমকে বিভ্রান্ত করে আর আয় করা যাবে না। সম্প্রতি এক ঘোষণায় এই তথ্য জানিয়েছে মেটা। মেটা জানিয়েছে, এই ধরনের অপ্রাসঙ্গিক পোস্টগুলোতে আর মনিটাইজেশন সুবিধা থাকবে না। এগুলো শুধুমাত্র ফলোয়ারদের টাইমলাইনে দেখানো হবে। মেটা বলছে, স্প্যামি কন্টেন্ট মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করে, তাই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি।